বেসিং আছে, তো বেসিং আছে, আমি কিন্তু এর আগেও ভিডিওতে কয়েকটা ভিডিওতে দেখাইছি, বেসিং এর জায়গায় এইভাবে আড়াআড়ি পাইপ দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? আমার বেসিং, সেলফ, লুকিং গ্লাস, আবার মানে এই জায়গাটা পুরোটা অংশটাই আমার ড্রিলের ওপরে যাবে। তো আড়াআড়ি যদি পাইপ থাকে তাহলে এটার উপরে ড্রিল পড়তে পারে, কোনো নিশ্চয়তা দেওয়া যাবে না। সেই জন্য এটা কি করতে হবে, যেহেতু এখান থেকে আসছে, এখান থেকে এইভাবে নিয়ে এই লিংটনের নিচ দিয়া এইভাবে কানেকশন করলো, পয়েন্ট ওই দিক দিয়া ছাইরা দিল, তাইলে আর আমার এটা এই আড়াআড়ি এটা থাকলো না। তাইলে দেখা গেছে যখন আমরা ড্রিল করব, যেমন আজকে আমি জানি, আমার মিস্ত্রি জানে না, তাকে বেসিং সেটিং করতে দিলাম, আমিও হয়তো ভুলে যেতে পারি, টাইলসের নিচে কি আছে না আছে তখন কিন্তু বোঝা মুশকিল। তো এই জন্য এই আড়াআড়ি বেসিংয়ের জায়গায় পাইপ দেওয়া যাবে না, অবশ্যই এই ব্যাপারটা খেয়াল করতে হবে।